তারেক রহমান সাহেব আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, একজনকে মনোনয়ন দেওয়া হবে, বাকিদের সবাইকে যিনি মনোনয়ন পাবেন তিনি বাকি সবাইকে নিয়ে, দলকে নিয়ে এগিয়ে যাবেন। দল একটি অশুভ, দেশ একটি অশুভ অবস্থার মধ্যে আছে, ষড়যন্ত্রের মধ্যে আছে এবং এগুলো বুঝাতে গিয়ে তিনি মায়ের গল্পের কথা বলেছেন যে সন্তানকে কেটে ফেললে প্রকৃত মা সে তার সন্তান চায় না, বলে সন্তান জীবিত থাকুক, নানাভাবে আমাদেরকে বুঝিয়েছেন, খুব আবেগঘনভাবে বুঝিয়েছেন। আমরা অনেকেই অশ্রু অশ্রু সজল নয়নে হয়ে গিয়েছে। আমাদের আমাদের প্রত্যাশা আজকের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের এই বক্তব্যের পর বিএনপির নেতাকর্মীরা মনোনয়ন নিয়ে কেউ কারোর বিরুদ্ধে দাঁড়াবে না, দল যাকে দেয় তাকে তাকে নিয়েই এগিয়ে যাবে, এটা আমার কাছে মনে হয়েছে। সেই সেই প্রেক্ষিত থেকে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে এমন একটি মর্মস্পর্শীভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে এবং bnp তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনী নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করে বিজয়ী হবে।
প্রত্যেক প্রার্থী তার বক্তব্যে আমরা অভিভূত। আমি সারাক্ষণ বসেছিলাম, বসে আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমান একজন কথা সাহিত্যিকের মতো তিনি আজকের কথাগুলো বলছিলেন। প্রতিটি বক্তব্য প্রার্থীরা মনোমুগ্ধতার সাথে এইটি শ্রবণ করেছেন এবং প্রত্যেকটি বক্তব্যের সারমর্ম আমরা উপলব্ধি করতে চেষ্টা করেছি। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের bnp নামক ধানের শীষ নামক যে সন্তান, এই সন্তানকে আমাদেরকে বাঁচাতে হবে, এই সন্তানকে যেন আমরা বিভক্ত না করি। দল প্রতিটি আসনে একজনকেই মনোনয়ন দেবেন, যারা মনোনয়ন পাবেন না তারা যেন সেই সন্তানকে বিভক্ত করার মতো ভূমিকা আমরা পালন না করি।
আজকে একটা বিদেশি ষড়যন্ত্র চলছে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এই দল এবং এই দেশ বিল্ড করার প্রত্যয় নেই। এবং উনি বলেছেন যে সেখানে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি, এবং উনি বলেছেন সন্তানকে, একটা সন্তানকে যাতে আমরা দুই ভাগ বা তিন ভাগ না করি, অর্থাৎ এই ইস্পাত কঠিন ঐক্যের কথা বলেছেন এবং love and affection for your party এই কথাও বলেছেন।
আমরা যদি আসলে দলকে ভালোবাসি তাহলে ঐক্যের কোনো বিকল্প নাই। যারা প্রার্থী হবেন তাদের সাথে অন্য যারা হবেন না তাদেরকে সাথে থেকে দলকে ধানের শীষের প্রতীকে বিজয় করবার জন্য আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করবার জন্য আমাদের নির্দেশনা দিয়েছেন।
উনি চেয়েছেন ঐক্যবদ্ধ সবাইকে নির্বাচন করতে হবে, সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ার নির্মাণে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে, এইটাই হলো তার কথা। এবং সবাই আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ নির্বাচন হবে। অতীতের একানব্বইয়ের মতো আমরা দুই হাজার একের মতো ঐক্যবদ্ধ নির্বাচন করে এবং জয়লাভ করবো বলে আশা করি।
এবং আগামী জাতীয় নির্বাচনে দল যাতে জয়যুক্ত হয় তার জন্য আমরা সকলে দল যাকে মনোনীত মনোনয়ন দেবে তার পক্ষে আমরা সকলে কাজ করব এবং তিনি এই আহ্বান জানিয়েছে একসাথে কাজ করার জন্য। যেটা উনি বলেছেন, উনি তো দলের ভালোর জন্যই বলেছে, অতএব আমরা সকলেই দলের পক্ষেই থাকব, দলের জন্য কাজ করব।
দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, আমাদের করণীয় সম্পর্কে কথা বলেছেন এবং আগামীতে আমাদের পরিকল্পনা নিয়ে আমাদের কথা হয়েছে। এখানে শীর্ষ নেতৃবৃন্দের বক্তব্য আমরা অনুধাবন করবার চেষ্টা করছি এবং আমি মনে করি আজকের যে মিটিংটা হলো এটা অত্যন্ত মানে ফলপ্রসূ হবে বলে আমি বিশ্বাস করছি। কারণ মিটিংয়ে যে আবহ ছিল তাতে আমার কাছে মনে হচ্ছে আমাদের শীর্ষ নেতারা যেটি উপলব্ধি করছেন আজকের মিটিংয়ের মাধ্যমে সেই উপলব্ধিটা আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে সঞ্চারিত হলো এবং আমরা ইনশাল্লাহ এই বার্তাটি মাঠ পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের শীর্ষ নেতা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনি নিশ্চিত থাকতে পারেন, যার মধ্যে ন্যূনতম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আছেন, তিনি দলের সিদ্ধান্তের বাইরে একটি কথা বলবেন না ইনশাল্লাহ। সর্বতোভাবে দলের প্রার্থীকে দেশের স্বার্থে জয়লাভ করাবার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। Green signal, yellow signal, red signal, আসলে দল যদি কোনো কিছু সিদ্ধান্ত নেয় এটা প্রকাশ্যই হবে, এটা লুকোছাপার কোনো মতো বিষয় না, এটা গণমাধ্যম জানতে পারবে না। বাংলাদেশের মানুষ মনে করে তাদের মুক্তির পথ ধানের শীষের বিজয়ের মাধ্যমে নিহিত রয়েছে।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।